আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আরো একটি নতুন লাইটের ভিডিও নিয়ে চলে আসলাম। তিন ব্যাটারি সাইজ, কোনো প্রতারণার অপশন নাই। আলোটা দেখতেই পাচ্ছেন যে কত কোয়ালিটি ফুল, হ্যাঁ দেখেন কত কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি নতুন লাইটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আর দেরি না করে আমি এটার সাথে কি কি পাচ্ছেন ইনশাআল্লাহ একটু দেখাচ্ছি। যদি আমি দেখাতে যাই, এখানে দেখাবো আপনার একটি হাই কোয়ালিটির ব্যাটারি, তিন ব্যাটারি সাইজ, কোনো প্রতারণার অপশন নাই। প্রতারণার দিন শেষ, ইউসুফ ভাইয়ের ইনসাফে করবে বাংলাদেশ। দেখেন এক দুই তিন, তিনটা ব্যাটারি, এক দুই দাগ দেওয়া আছে। আপনাদের যাদের লাগবে ভালো কোয়ালিটির লাইট অবশ্যই যোগাযোগ করবেন। এটার সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটি চার্জার পেয়ে যাচ্ছেন। আর লাইটটা যদি দেখাই, লাইটটা দেখেন কত সুন্দর, একটি full steel body, metal body. এই দেখেন লাইটটা ফুল মেটাল বডি, ভালো মানের লাইট। আওয়াজ পাচ্ছেন কিনা জানি না। তারপর যদি আমি আরেকটা জাদু দেখাই, আপনারা যদি চাচ্ছেন প্যান্টের মধ্যে ক্যারি করবেন, এটা আপনারা প্যান্টের হুকের মধ্যে ঝুলায় রাখতে পারবেন লাইটটা, ঠিক আছে। এটার সাথে আমরা এটা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটি লাইট। দেখেন এখন আমি বিসমিল্লাহ বলে লাইটটা একটু জ্বালায়া দেখাই, তাহলে বুঝতে পারবেন যে অসিনের লাইট। এগুলো অসিন মানে অথেন্টিক। বিসমিল্লাহ, এই আলোটা দেখেন, মানে আপনাদের যাদের মাছের ঘের আছে বা বাগান আছে, গরুর খামার আছে, পাহারা দিতে চাচ্ছেন, চোর ধরতে চাচ্ছেন, ইনশাআল্লাহ এক লাইটই যথেষ্ট। দেখেন, আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার হাইলো হবে। এই যে এখন লোতে চলতেছে, হ্যাঁ, তারপরে বন্ধ করে ছাড়বেন, আপার ডিপার দিবে। এই প্রথম যে আপনার বড় লাইটের মধ্যে আমরা নিয়ে আসলাম আপার ডিপার দিবে। আর যদি আলোটা একটু দেখাই, বিসমিল্লাহ, দেখেন আলোটা দেখতেই পাচ্ছেন যে কত কোয়ালিটি ফুল, হ্যাঁ দেখেন কত কোয়ালিটি ফুল আলো। আর যদি আমরা হাইলো করে দেখে, দেখেন আপার ডিপার দিচ্ছে, ঠিক আছে। ভালো মানের কেউ লাইট যদি চাচ্ছেন অবশ্যই অসিন কোম্পানির লাইট নেবেন। আর এই লাইটটার মডেলটা আমি বলে দিচ্ছি ওয়াশিনের, আপনারা দেখবেন এটার মডেলটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনার এই যে এটা হবে W F L, W F L A C three L, এটার মডেল, ঠিক আছে। এই মডেলটা আপনাকে একটু অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি ওয়াশিং কোম্পানির লাইট, ঠিক আছে। এগুলো জিনিয়ান জাপান হয়, হ্যাঁ জাপান লেখা আছে, দেখবেন জাপান হয়। সো আর দেরি না করে যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ ইউসুফ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।